মিথিলা এখানে ভিকটিম, সে জোর করে বলতে বাধ্য হচ্ছে যে আমি আসলে স্বেচ্ছায় সম্রাটকে বিয়ে করেছি। এবং এখানে মিথিলার মা বাবা, হ্যাঁ, মকবুল সাহেব এবং মারুফা উপস্থিত, তারা মন প্রাণে চাইছেন যে হচ্ছে মিথিলা যাতে এই ধরনের সাক্ষ্য না দিক। বইটা পড়া শেষ করে আমি যখন ভাবছিলাম, আমার আসলে আমার গাটা আসলে এক প্রকার ঘিনঘিনি করছিল বা আমার প্রচণ্ড অস্বস্তি হচ্ছিল যে আসলে সম্রাট মিথিলা বা অন্যান্য নারীদেরকে আসলে কিভাবে এক্সপ্লয়েট করছিল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বইটা পড়া শেষ করেছি এবং আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য বসেছি সেটা হচ্ছে জিল্লুর রহমানের ব্ল্যাকমেইলার বই। তো এই বইটা আসলে একটা থ্রিলার জনরার বই, একটা থ্রিলার উপন্যাস বলা চলে। তো এই থ্রিলার উপন্যাসটা আসলে কেমন ঘটনাকে কেন্দ্র করে লেখা। এই থ্রিলার উপন্যাসের যে ঘটনাটা সেটা আমাদের বেশ পরিচিত একটা ঘটনা, আমাদের বেশ পরিচিত একটা সমস্যা। কিন্তু এই পরিচিত একটা সমস্যাকেও নতুনভাবে আসলে লেখক এখানে তুলে ধরেছেন। নতুনভাবে বলতে প্রথমেই একদম প্রথম দৃশ্যেই কিন্তু হচ্ছে কে অপরাধী এবং কে ভিকটিম এটা কিন্তু পুরোপুরি স্পষ্টভাবে বোঝা যাবে। কিন্তু তারপরেও আপনার পুরো জার্নিটা আসলে পড়তে ইচ্ছা করবে বা জানতে ইচ্ছা করবে যে আসলে এই যে অপরাধী, এ আসলে কেন অপরাধী হলো, এই যে ভিকটিম মিথিলা, সে আসলে কেন আসলে ভিকটিম হলো। হ্যাঁ, এরকম একটা নাটকীয় একটা দৃশ্য দিয়ে শুরু হবে। সেটা হচ্ছে একটা আদালতের কাঠগড়ায় মিথিলা দাঁড়িয়ে আছে। মিথিলা এখানে ভিকটিম, সে জোর করে বলতে বাধ্য হচ্ছে যে আমি আসলে স্বেচ্ছায় সম্রাটকে বিয়ে করেছি। এবং এখানে মিথিলার মা বাবা, হ্যাঁ, মকবুল সাহেব এবং মারুফা উপস্থিত, তারা মন প্রাণে চাইছেন যে হচ্ছে মিথিলা যাতে এই ধরনের সাক্ষ্য না দিক। বাট তারপরেও মিথিলা দিচ্ছে। মিথিলা ভয় পাচ্ছে যে তার সাথে একটা গুরুতর কিছু হবে সে যদি এই মিথ্যা সাক্ষ্যটা না দেয়। এই আদালতের যে হচ্ছে কাঠগড়ায় সে দাঁড়িয়ে আছে সেখান থেকে আবার ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছে। থ্রিলার উপন্যাসটা আসলে পুরোপুরি ডেভেলপড হয়েছে কিছু বর্তমান এবং কিছু অতীতকে কেন্দ্র করে। বর্তমান একটা ঘটনা হচ্ছে, সেখান থেকে কোনো একটা ক্লু ধরে একদম ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছে, ঠিক আছে? তো এরকম করে আসলে পুরো থ্রিলারটাই আসলে ডেভেলপড হয়েছে। এই উপন্যাসের যে ভিলেন সে পুরোপুরি একটা ডার্ক ক্যারেক্টার, তার প্রতি আপনার কোনো সিম্প্যাথি বা পিটি কোনো কিছুই কাজ করবে না। আদালতের দৃশ্যের পরেই সম্রাটের ক্যারেক্টার সম্পর্কে আমরা একটা এখানে ধারণা পাই। সম্রাট আসলে তার বাবার একমাত্র ছেলে, তার বাবা মমিন সাহেব। তিনি প্রচুর পরিশ্রম করে ঢাকা শহরে অনেক বড় বড় হোটেল করেছেন, আবাসিক হোটেল রয়েছে, তার গাজীপুরে রিসোর্ট রয়েছে, তার বাড়ি রয়েছে অনেক। বড়লোকের আদরে বখাটে সন্তান। সে আগে থেকেই হচ্ছে বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা, নেশা এবং ক্লাব এইসব নিয়ে আসলে ব্যস্ত থাকতো।
তাকে আসলে বিয়ে দেওয়ার চেষ্টা করেন মমিন সাহেব, কিন্তু সম্রাট আসলে কোনো তার হচ্ছে বিজনেস পার্টনারের মেয়েকে বিয়ে করতে চায় না এবং সে মমিতা নামে একজনকে পছন্দ করেই আসলে বিয়ে করে। কিন্তু তার সাথে তার আসলে দাম্পত্য জীবনটা খুব একটা ভালো ছিল না। সে নারী, মদ, জুয়া, নেশা এগুলি নিয়েই আসলে থাকতো। মমিতা তাকে অনেক চেষ্টা করেছে শুধরানোর, কিন্তু সে আসলে দাম্পত্য জীবনের প্রতি খুব একটা মনোযোগী ছিল না এবং তার বাবা মারা যান এবং মমিতার সাথে তার অনেক পরে একটা সন্তান হয় যার নাম হচ্ছে মমো। এবং মমোর সাথে তার বাবার সম্পর্ক ভালো নয়। মমোর প্রতি হচ্ছে তার বাবার ছিটে ফোটা কোনো দরদ নেই। মমিতা আসলে কিভাবে সম্রাটের আসলে ভিকটিম হয়? ফার্স্ট ইয়ারের একটা মেয়ে, সে গ্রাম থেকে উঠে আসা একটা মেয়ে, সে প্রচণ্ড মেধাবী ছিল, কিন্তু তার ইচ্ছে ছিল যে সে ইউটিউবে অথবা হচ্ছে মিডিয়ায় একটা জনপ্রিয় একটা মুখ হয়ে উঠবে। কিন্তু কিভাবে কিভাবে আসলে মিথিলা তার ট্র্যাপে পড়ে এবং অত্যাচারের পর্বগুলি কেমন রয়েছে সেগুলির বাঁকে বাঁকে কিন্তু উত্তেজনা অপেক্ষা করছে। বইটা পড়া শেষ করে আমি যখন ভাবছিলাম, আমার আসলে আমার গাটা আসলে এক প্রকার ঘিনঘিনি করছিল বা আমার প্রচণ্ড অস্বস্তি হচ্ছিল যে আসলে সম্রাট মিথিলা বা অন্যান্য নারীদেরকে আসলে কিভাবে এক্সপ্লয়েট করছিল। হ্যাঁ, আপনার মনে হবে আপনি যাতে এরকম পরিবেশ থেকে শত সহস্র আসলে কিলোমিটার দূরে থাকেন বা আপনার কাছের মানুষরা যাতে এরকম পরিবেশের ধারে কাছেও না থাকে। হ্যাঁ, আপনার কাছে মনে হবে যে না, এইসব জিনিস শুধুমাত্র কল্পনাই হয়ে থাকে বা এটা আসলে রাইটারের তৈরি করা একটা পরিবেশে ছিল, বাস্তব এরকমটা হয় না। আপনি নিজেকে এভাবে আসলে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমাদের আশেপাশে কিন্তু এরকম ঘটনা ঘটছে এবং আমাদের আসলে সচেতন থাকতে হবে যাতে আমাদের আশেপাশে কেউই এরকম ধরনের কোনো পরিবেশে না পড়ি আমরা।